আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো আজকে। তো এখন আমি ক্লাসরুমে আছি, ক্লাসরুম থেকে বের হয়েছি। তো এই ভিডিওটা করার জন্য প্রথম যে ফার্স্ট যে করব সেটা মানে কোনো একটা বিষয় ছিল না যে করব, মানে কেমন একটা প্ল্যান ছিল না আর কি। তো ভিতরে ক্লাস করার পর বুঝলাম যে না, যে যে সিঙ্গাপুরে আসে তাদের দরকার অনেক অনেক ভালো ভালো কথাবার্তা, তো ভালো ভালো ট্রেনিং, অনেক অনেক সেফটি দেওয়া দিতে আছে আর কি। তো এটা আপনাদের জানা উচিত। তো কি কি সেফটি বা কি কি, চলুন একটু দেখে আসি, তারপর আবার কথা বলতেছি। তো এতক্ষণ তো দেখলেন কি কি বিষয় নিয়ে ট্রেনিং দিতে আছে বা সেফটি সবকিছু বুঝাইতেছে। এগুলো রুলস, সিঙ্গাপুরের অনেক অনেক রুলস আছে যেগুলো আমরা মানি না, মানার চেষ্টা করি না অনেকের। তার জন্য আগে সেফটি একটা পরীক্ষা আছে, সেফটি পরীক্ষা উত্তীর্ণ হলে তারপর যে কোনো কোম্পানিতে কাজ করতে পারে, এটা স্বাভাবিক। তো বলতে বলতে বৃষ্টিও নামছে। তো এখন আমি আবার রুমে যাব, কারণ আমার তো ক্লাস চলতেছে। তো আপনারাও দেখলেন যে কি কি বিষয় নিয়ে হইতেছে। সিঙ্গাপুরে যে যে আসবে মাস্ট, এটা আর কি করতে হবে, স্বাভাবিক, বাধ্যতামূলক করতে হবে, মাস্ট একদমই করতে হবে, মানে করতে হবেই। তো অনেক ভাইয়েরা আছে, প্রবাসী ভাইয়েরা জানে যে করতে হবে, আর যারা নতুন আমার মতো তারা তো করবে অবশ্যই। তো এখন একটু পরে ক্লাস শেষ হবে, তারপর আমার বস নিতে আসবে, তারপর সেটা আমি দেখাবো আপনাদের মাঝে। তো আল্লাহ হাফেজ, এখন একটু অবসরে যাই। তো গাইস ফাইনালি এখন আমার প্রথম দিনের ওই এক কথা বলতে ট্রেনিং, এইটা যে প্রথম দিনের ট্রেনিং আমার শেষ। তো কালকে আবার আসতে হবে। তো এখন আমার বসকে ফোন দিয়েছি যে আমাকে নেওয়ার জন্য, বলছে যে তিরিশ মিনিট অপেক্ষা করো আমি আসতেছি। তো আমার বস হইলো সে হচ্ছে মালাই, মালয়েশিয়ার বস। তো উনি আসতেছে, তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে বলছে। তো তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব, দেন চলে যাব। তো এখন অপেক্ষা করি, দেখি আসে কতক্ষণ লাগে।
Surrounding who is very noisy one.
Yeah.
Ah.
Yeah, but but recently he
For me, I don't like.
হঠাৎ করে বস চলে আসছিল, তাই ভিডিওটা নিতে পারি নাই, ভিতর থেকে ভিডিওটা নিতে হলো আর কি।
can tell me say that now go and drink also stress because always must buy buy. Then now you know the stress.
I don't think so that he's stressed lah.
আর যে ট্রেনিংয়ের বিষয়টা হলো যে ট্রেনিংয়ের যতটুকু ভিডিও নিছি ততটুকুই, আর আপনারাও ট্রাই করবেন না তেমন ভিডিও নেওয়ার, কারণ নেওয়ার কোনো নিয়ম নাই, তাও আপনাদের দেখানোর জন্য নিছি।
Because he pocket all his money. He got, he got two loan already. Yeah, he take two loan. He said not enough. The one loan is because he when he stopped working in the pub, he said he start security, he said salary not enough.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bo pian.
তো আল্লাহ হাফেজ, পরের কোনো ভিডিওতে দেখা হবে।
But.